প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। দিল্লির ভোটের ফলে শূন্যে দাঁড়িয়ে কংগ্রেস, প্রিয়াঙ্কা বললেন আমি কিছুই জানি না। বাংলাকে বিরাট প্রতিশ্রুতি দিয়ে দিলেন শুভেন্দু। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে গতি, নির্মাণ হবে 5টি স্লুইস গেট। নতুন দিল্লি আসনে পরাজিত কেজরিওয়াল, দিল্লিতে বিজেপির ক্ষমতা দখল। এবার শেখ হাসিনার উপর মুখ খুলল ভারত সরকার। মোহন ভাগবতের সঙ্গে সাক্ষাৎ নির্যাতিতার বাবা মায়ের। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত। ভারতের বিরুদ্ধে জিততেই হবে, চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে এবার রণহুঙ্কার পাক প্রধানমন্ত্রীর। কয়েকশো মহিলাকে জেলের ভিতর ধর্ষণ করে জীবন্ত পুড়িয়ে হত্যা করল, এই ঘটনায় শিউরে উঠবে গা। দিল্লিতে ভোটে জয়ের পরে এবার বাংলায় বিজেপি লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বৃদ্ধি বললেন শুভেন্দু।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লির ভোটের ফলে শূন্যে দাঁড়িয়ে কংগ্রেস, প্রিয়াঙ্কা বললেন আমি কিছুই জানি না। দিল্লি বিধানসভা নির্বাচনে বড় জয় পাচ্ছে বিজেপি। এখনো পর্যন্ত 46টি আসনে এগিয়ে রয়েছে তারা। বিপরীতে 220-তে 62টি আসন পাওয়া আম আদমি পার্টি এবার মাত্র 24টি আসনে এগিয়ে। কংগ্রেসের অবস্থা আরও করুণ, এখনো পর্যন্ত একটি আসনও পায়নি তারা। এই পরিস্থিতিতে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী দিল্লির ভোট ফল নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। কেরলে থাকা প্রিয়াঙ্কা সাংবাদিকদের বলেন, আমি কিছুই জানি না, ফলাফল দেখিনি। এদিকে ভোটের আগে কংগ্রেস আপ সংঘাত চরমে পৌঁছেছিল। কংগ্রেস কেজরিওয়ালকে জালিয়াত বলায় আপ তাদের ইন্ডিয়া জোট থেকে বাদ দেওয়ার দাবি তোলে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দ্বন্দ্বই ভোটের ফলাফলকে প্রভাবিত করেছে। বাংলাকে বিরাট প্রতিশ্রুতি দিয়ে দিলেন শুভেন্দু। আজ শনিবার মহিষাদল বিধানসভার হলদিয়া ব্লকের দেউলপোতা অঞ্চলে জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে তিনি বলেন, বিধবা ও বার্ধক্য ভাতা ও 3000 টাকা করে দেওয়া হবে। এখন তৃণমূল সরকার 1000 টাকা করে দেয়। আবাস যোজনায় টাকা বাড়ানোর কথাও ঘোষণা করেন তিনি। বলেন, আবাস যোজনায় এখন 1,20,000 টাকা দেয় তৃণমূল সরকার, আমরা ক্ষমতায় এলে 3 লক্ষ টাকা করে দেব। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে গতি, নির্মাণ হবে 5টি স্লুইস গেট। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ আরও এক ধাপ এগোলো। রাজ্যের সেচ দপ্তর 5টি নতুন স্লুইস গেট নির্মাণের অনুমোদন দিয়েছে এবং 10.5 কোটি টাকা বরাদ্দ করেছে। টেন্ডার প্রক্রিয়া শেষ, ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গিয়েছে। বর্ষার আগেই নির্মাণ শেষ করার লক্ষ্যে কাজ শুরু হবে। পাশাপাশি দুটি পাম্প হাউস তৈরির প্রস্তুতিও চলছে। জমি অধিগ্রহণ ও অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে 5টি সাব কমিটি গঠন করা হয়েছে। চলতি মাসেই প্রকল্পের আনুষ্ঠানিক শিলান্যাস হবে।
নতুন দিল্লি আসনে পরাজিত কেজরিওয়াল, দিল্লিতে বিজেপির ক্ষমতা দখল। নতুন দিল্লি বিধানসভা আসনে পরাজিত হলেন অরবিন্দ কেজরিওয়াল। 2013 সাল থেকে এই আসন ধরে রাখা কেজরিওয়াল এবার বিজেপির পরেশ ভার্মার কাছে 1170 ভোটে হেরে যান। এবারে নির্বাচনে বিজেপি 70 আসনের বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, যা গত 25 বছরে দিল্লিতে তাদের প্রথম সরকার গঠন। 2013 সালে কেজরিওয়াল কংগ্রেসের শিলা দীক্ষিতকে হারিয়ে এই আসনে জয়ী হয়েছিলেন। এবার তার পরাজয় দিল্লির রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। নির্বাচনে ভোটদানের হার ছিল 60%-রও বেশি। এবার শেখ হাসিনার উপর মুখ খুলল ভারত সরকার। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্যকে তার ব্যক্তিগত বলে উল্লেখ করেছে ভারতের বিদেশ মন্ত্রক। নয়াদিল্লি স্পষ্ট করেছে এতে ভারতের কোনো ভূমিকা নেই। শেখ হাসিনার বক্তব্যের পর ঢাকায় নিযুক্ত ভারতীয় উপরাষ্ট্রদূতকে তলব করে ইউনূস প্রশাসন। এরপর নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নুরুল ইসলামকে ডেকে পাঠায় ভারত। ভারতীয় বিদেশ মন্ত্রক জানায়, তারা বাংলাদেশ সরকারের সাম্প্রতিক বিবৃতিতে ভারতকে নেতিবাচকভাবে দেখানোর প্রবণতা নিয়ে উদ্বিগ্ন। এদিকে হাসিনার বক্তব্যের পর বাংলাদেশে অশান্তি ছড়ায়। ঢাকার ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে হামলা হয়, আগুন ধরানো হয় সুধা সদনেও। আওয়ামী লীগের প্রচারের পর হাসিনার ভার্চুয়াল ভাষণের আগেই বিক্ষোভকারীরা হামলা চালায়। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় দুই দেশের কূটনৈতিক তৎপরতা বেড়েছে। মোহন ভগবতের সঙ্গে সাক্ষাৎ নির্যাতিতার বাবা মায়ের। আরজিকর নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন আরএসএস প্রধান মোহন ভগবত। গত বছর অগস্টে তরুণী চিকিৎসকের ভয়ঙ্কর মৃত্যুর পর একাধিকবার দোষীদের শাস্তির দাবিতে সরব হন তিনি। আজ শনিবার মেয়ের বিচারের আশায় নিউটাউনে সেই মোহন ভগবতের সঙ্গে সাক্ষাৎ করলেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। প্রসঙ্গত, 11 দিনের সফরে বাংলায় এসেছেন আরএসএস প্রধান মোহন ভগবত। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত। গরু পাচার মামলায় আপাতত জামিনে মুক্ত অনুব্রত মণ্ডল, তবে স্বস্তি নেই। এবার ইডি তার 25 কোটি 86 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল। এর মধ্যে রয়েছে 36টি ব্যাংক অ্যাকাউন্ট, যার মালিক অনুব্রত, তার পরিবার ও বিভিন্ন বেসরকারি সংস্থা। কয়েকটি অ্যাকাউন্ট বেনামিও বলে জানিয়েছে ইডি। 2021 সালে সিবিআই অনুব্রতের বিরুদ্ধে তদন্ত শুরু করে এবং 2022 সালে তাকে গ্রেপ্তার করা হয়। পরে ইডিও গ্রেপ্তার করে। তদন্তে জানা যায়, গরু পাচারের মাধ্যমে তিনি 48 কোটি টাকারও বেশি আয় করেছিলেন, যার কিছু অংশ মেয়ের ও হিসাব রক্ষকের অ্যাকাউন্টে রাখেন। ইতিমধ্যে 51 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। তদন্তকারীরা আরও সম্পত্তির সন্ধানে রয়েছেন।
ভারতের বিরুদ্ধে জিততেই হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে এবার রণহুঙ্কার পাক প্রধানমন্ত্রীর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ চ্যাম্পিয়ন্স ট্রফির জয়ের পাশাপাশি দুবাইয়ে ভারতকে হারানোর নির্দেশ দিয়েছেন। পাকিস্তান এবার মোহাম্মদ রিজওয়ানের নেতৃত্বে খেলবে, তবে নিরাপত্তার কারণে ভারত দল পাঠায়নি। তাদের সব ম্যাচ হবে দুবাইয়ে। 23শে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারত পাকিস্তান ম্যাচ। পাকিস্তান শেষবার 2017 সালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। এবারও সেই লক্ষ্য স্থির করেছেন শেহবাজ। পাকিস্তান ক্রিকেট বোর্ড লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডির স্টেডিয়াম সংস্কার করেছে। 19শে ফেব্রুয়ারি থেকে 8 দেশীয় টুর্নামেন্ট শুরু, ফাইনাল 9 মার্চ। ভারত ফাইনালে উঠলে ম্যাচ দুবাইয়ে, না হলে লাহোরে হবে। কয়েকশো মহিলাকে জেলের ভিতর ধর্ষণ করে জীবন্ত পুড়িয়ে হত্যা করল। এই ঘটনায় শিউরে উঠবে গা। আফ্রিকার কঙ্গোতে বিদ্রোহী হামলার জেরে এক ভয়ঙ্কর ঘটনা সামনে এসেছে। গোমা শহরের একটি জেলে কয়েকশো মহিলা কয়েদিকে ধর্ষণের পর জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। গত সপ্তাহে বিদ্রোহীরা গোমার নিয়ন্ত্রণ নেয়। এরপর সেখানকার মুনজিন জেল থেকে কয়েক হাজার পুরুষ কয়েদি পালিয়ে যায়, কিন্তু মহিলা কয়েদিরা ভয়াবহ অত্যাচারের শিকার হন। অভিযোগ, জেলের মহিলা ওয়ার্ডে ঢুকে তাদের ধর্ষণ করা হয় এবং পরে আগুন ধরিয়ে দেওয়া হয়, যাতে তারা পুড়ে মারা যান। কঙ্গোর এই পরিস্থিতি সামলাতে রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা হলেও তারা এখনও জেলে প্রবেশ করতে পারেনি। কঙ্গো সরকার বিদ্রোহীদের মদতের জন্য রোয়ান্ডা, আমেরিকা ও পশ্চিমা শক্তিগুলোর বিরুদ্ধে অভিযোগ তুলেছে, যদিও রোয়ান্ডা তা অস্বীকার করেছে। দিল্লিতে ভোটে জয়ের পরে এবার বাংলায় বিজেপি লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বৃদ্ধি বললেন শুভেন্দু। দিল্লি বিধানসভা নির্বাচনে জয়ের পর এবার বাংলার দিকে নজর বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন, বাংলায় বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ মহিলারা প্রতি মাসে 1500 টাকা করে পাবেন। এছাড়াও বাড়ি নির্মাণের জন্য 3 লক্ষ টাকা অনুদান দেওয়া হবে এবং পিএম সোলার যোজনার আওতায় বিদ্যুৎ ফ্রি করা হবে। শুভেন্দু বলেন, হরিয়ানায় বিজেপি সরকার মহিলাদের জন্য 2100 টাকা বরাদ্দ করেছে। দিল্লিতেও প্রতিশ্রুতি রক্ষা করবে। বাংলায় ক্ষমতায় এলে প্রতিটি পরিবারে অন্তত একজনকে চাকরি দেওয়া হবে। বিজেপির এই ঘোষণা শাসক দল তৃণমূলের ওপর চাপ বাড়াবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি। আগামী নির্বাচনের আগে বিজেপির এই প্রতিশ্রুতি কতটা বাস্তবায়িত হবে তা সময়ই বলবে।